মহাভারতের যুদ্ধের পর চার যোদ্ধা কৃষ্ণের সামনে নিজের শেষ ইচ্ছা ব্যক্ত করেন। তাদের এই শেষ ইচ্ছা পূরণ করা ছিল অত্যন্ত কঠিন। তার আগে বন্ধুরা, আমাদের জানতে হবে কারা ছিলেন এই চার যোদ্ধা যাদের শেষ ইচ্ছা পূরণ করা ছিল খুবই কঠিন। মহাভারতের এই কাহিনীতে আমরা আজ জানব এই চার যোদ্ধার শেষ ইচ্ছের কাহিনী। ধর্মের প্রতিষ্ঠার জন্য মহাভারতের যুদ্ধে প্রাণ হারিয়েছেন বহু যোদ্ধা। পাণ্ডব পক্ষে কৃষ্ণের উপস্থিতি এই যুদ্ধকে গুরুত্বপূর্ণ করে তুলেছিল। তাদের হাত ধরে সমাজে ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন ভগবান কৃষ্ণ। অন্যদিকে অধর্ম ও অনৈতিক কাজে লিপ্ত কৌরবদের পক্ষ ত্যাগ করেছিলেন তিনি। কিন্তু তা সত্ত্বেও কৌরব পক্ষে এমন কিছু যোদ্ধা ছিলেন যারা সব জেনেও নিজের ব্যক্তিগত ধর্ম ও রাজধর্ম পালন করে গেছেন। মহাভারতের কিছু যোদ্ধার জীবনের শেষ মুহূর্ত অত্যন্ত কষ্টে কাটে। তারা নিজের শেষ ইচ্ছা পূরণ করতে চেয়েছিলেন, যা পায় ছিল অত্যন্ত কঠিন। কিন্তু কৃষ্ণের আশীর্বাদে আশ্চর্যজনকভাবে এই যোদ্ধারা তাদের শেষ ইচ্ছা পূরণ করতে পেরেছিলেন। কর্ণ, কর্ণের শেষ ইচ্ছা। পুরাণ অনুযায়ী কর্ণ যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন কৃষ্ণ তার কাছ থেকে তার সোনার দাঁত চেয়ে বসেন। কর্ণ নিজের হাত দিয়ে সেই দাঁত ভেঙে কৃষ্ণকে দিয়ে দেন। তার দানি স্বভাবে খুশি হয়ে কৃষ্ণ কর্ণকে বর চাইতে বলেন। তখন কৃষ্ণের সামনে নিজের শেষ ইচ্ছা প্রকট করেন কর্ণ। তিনি বলেন, পরবর্তী জন্মে কৃষ্ণ যেন তার রাজ্যে জন্মগ্রহণ করেন। আর দ্বিতীয় বর হিসেবে কর্ণ কৃষ্ণের কাছে প্রার্থনা করেন যে তার অন্ত্যেষ্টি এমন কোনো স্থানে করা হোক যেখানে কোনো পাপকর্ম হয়নি। কর্ণের এই ইচ্ছা পূরণ করা ছিল অত্যন্ত কঠিন, কারণ পৃথিবীতে এমন কোনো স্থান ছিল না যেখানে কোনো অধর্ম ও পাপকর্ম হয়নি। অবশেষে কর্ণাটকে কর্ণালী নদীর ধারে এক বালিস্থ ভূমির সন্ধান পাওয়া যায়। সেই ভূমিতে নিজের কনুই ঠেকিয়ে নিজের হাতের ওপর কর্ণের অন্ত্যেষ্টি সম্পন্ন করা হয়। মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম প্রস্থান করেন কর্ণ।
ঘটোৎকচ। ঘটোৎকচের শেষ ইচ্ছা। যুদ্ধভূমিতে ভীমের রাক্ষস পুত্র ঘটোৎকচ যখন নিজের জীবনের শেষ প্রহর গুনছিল, তখন তার প্রতি স্নেহ ব্যক্ত করে কৃষ্ণ শেষ ইচ্ছা জানতে চান। ঘটোৎকচ নিজের অন্তিম ইচ্ছা তখন ব্যক্ত করেন। তার অন্তিম ইচ্ছা ছিল মৃত্যুর পর তার শরীর যাতে ভূমিকে সমর্পিত না করা হয়, এমনকি জলে ভাসিয়ে দেওয়া বা অগ্নিদাহ যাতে না করা হয়। পরিবর্তে তার শরীরের মাংস, ত্বক, চোখ, হৃদয় প্রভৃতি বায়ুতে পরিবর্তিত করে কৃষ্ণ যেন তা আকাশে উড়িয়ে দেন। তারপর তার শরীরের কঙ্কালকে পৃথিবীতে স্থাপন করেন। ভবিষ্যতে তার কঙ্কাল মহাভারতের যুদ্ধের সাক্ষী হবে, এই ইচ্ছা ব্যক্ত করেছিলেন ঘটোৎকচ। কৃষ্ণ তারও শেষ ইচ্ছা পূরণ করেছিলেন। বিদুরের শেষ ইচ্ছা। মহাভারত যুদ্ধ শেষ হওয়ার পনেরো বছর পর বিদুর সন্ন্যাস নেন। বনে গিয়ে কঠোর তপস্যা করেন তিনি। বিদুরের তপস্যায় প্রসন্ন হয়ে কৃষ্ণ তার শেষ ইচ্ছা জানতে চান। তখন বিদুর বলেন, তার মৃত শরীর যাতে কবরে দেওয়া বা অগ্নিদাহ না করা হয়, এমনকি জলেও প্রবাহিত না করার ইচ্ছা প্রকট করেন বিদুর। তার মৃতদেহকে সুদর্শন চক্রে পরিবর্তিত করার আশীর্বাদ চান বিদুর। কৃষ্ণ বিদুরের এই ইচ্ছাও পূরণ করেছিলেন। সঞ্জয়। সঞ্জয়ের শেষ ইচ্ছা। মহাভারত যুদ্ধের পর ধৃতরাষ্ট্রের মৃত্যু হলে সঞ্জয় হিমালয়ে প্রস্থান করেন। হিমালয়ে গিয়ে সঞ্জয় কৃষ্ণের কঠিন তপস্যা করেন। সঞ্জয়ের তপস্যায় খুশি হয়ে কৃষ্ণ তার শেষ ইচ্ছা জানতে চান। সঞ্জয় বলেন, যুদ্ধে তিনি অধর্মের পক্ষে ছিলেন, তাই তিনি কৃষ্ণের কাছে প্রার্থনা করেন যে তিনি যেন তাকে পাথরে পরিণত করে দেন। যতক্ষণ না পর্যন্ত কৃষ্ণ পুনরায় অবতার গ্রহণ করছেন, ততদিন যেন তিনি পাথর হয়ে হিমালয়ে তার ভক্তি করে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেন।
তার এই ইচ্ছা পূরণ করে কৃষ্ণ সঞ্জয়কে শালিগ্রাম রূপে পরিবর্তিত করে হিমালয়ে স্থাপন করে দেন। আর এভাবেই মহাভারতের চার যোদ্ধার শেষ ইচ্ছা পূরণ করেছিলেন ভগবান কৃষ্ণ। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।